বন্ধুরা, একেবারে গ্রাম বাংলার চিত্র দেখাচ্ছি নদীর। এটা আমাদের কিশোরগঞ্জের নীলগঞ্জ, এটা নরসুন্দা নদী। আমরা সেখানে সরাসরি মাছ ধরার ভিডিওটা দেখাচ্ছি। দেখি মাছ উঠেনি, আসলে এখন কিছু মাছ কম, এখন পানি কমে গেছে তো মাছ তো একদমই কম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও কষ্ট করে মাছ ধরার যে ঐতিহ্যটা ধরে রেখেছে, সারাদিন পরিশ্রম করে যদি কিছু হয়। কিন্তু অনেকে তো বলে যে মাছের দাম একটু বেশি, কিন্তু কি কষ্ট করে যে মাছ ধরতে হয় দেখুন, সামান্যতম মাছ উঠেছে। এভাবে সারাদিন জোগাড় করে যে কয়টা মাছ হবে। এখন যদি একটা মানুষ এই পরিশ্রম করে এত রিস্ক নিয়ে কাজ করে, সারাদিনে যদি পাঁচশো টাকা তার ইনকাম না হয় তাহলে কেমন হয়? এই জন্য মাছের দামটা একটু বেশি থাকে। অনেকে বললে তো অনেক কথাই বলতে পারে, খালি বলার তো শেষ নেই। আসলে গ্রামে আসলে সবচেয়ে বড় কথা হলো টাটকা মাছ খাওয়া যায়। শহরে এই মাছটা যেতে যেতে বরফ দিয়ে লাল সুতা নীল সুতা বাড়িয়ে পড়ে, এই মাছটার আরও স্বাদ থাকে না। দর্শকদেরকে বুঝাইতে পারছি তো? যাই হোক, এই সুন্দর মনোরম দৃশ্যটা এটা একটা স্মৃতির ডায়েরি হিসাবে রেখে দিলাম, তাই ক্যামেরা বন্দি করলাম। ভাই আমার পরিচিত লোক, ওনারা এই মাছ ধরে। আরও দেখুন অনেক জাল আছে অনেক দূরে, ওই যে ক্যামেরায় দেখা যাচ্ছে, ওরা সব টাঙ্গায় বসে রয়েছে, হয়তো মাছ উঠে না দেখেই। উনি কিন্তু কষ্ট করে টানতেছে, আস্তে আস্তে যাই হুটে বাইকে যায় তাকে। ধৈর্য তো অবশ্যই ফল আসে, যারা ধৈর্য ধরে কাজ করে এভাবে আস্তে আস্তে ক্রমে ক্রমে দেখবেন ডোলা একদিন কিছু না কিছু ডোলায় থাকবে, ওটা বিক্রি করে সংসারে রুটি রুটি রুজি হয়ে যাবে। সব কিছুই ধৈর্য লাগে। আজকে অনলাইনে ফেসবুকে যেখানেই বলেন যদি কাজ করেন, সেই প্ল্যাটফর্ম তৈরি করতে চান, তাহলে কষ্ট করে ধৈর্য সাথে থাকতে হয়। আর যারা মাছ ধরছে তারা ওই ধৈর্যের সাথে মোকাবেলা করে, যারা কৃষিকাজ করে তারা ওই ধৈর্য করেই ধৈর্য ধরেই ফসল ফলায়, তারপরে ভাগ্য ভালো থাকলে তার ভালো সুফসল আসে। এরকম সব ক্ষেত্রেই, কর্মক্ষেত্রে যে চাকরি করেন সেখানেও ধৈর্য লাগে। তো ধৈর্যের সাথে সবাই আসুন, নিজের জীবনটাকে গড়ি এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাই, সত্যের পথে থাকি, কষ্টকে ভালোবাসি এবং সৎ উপার্জন দিয়ে রুটি রুজি করে আহার করি, নিজের সন্তানও যোগ্য করে তুলি সৎ টাকা দিয়ে। ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।